আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব যে আল্লাহ রব্বুল আলামিন এবং কি ভয় ভীতি দূর করার জন্য কি আমল এবং তদবির রয়েছে। আজকে আলোচনা করব ভয় ভীতি দূর করার জন্য কি ওজিফা এবং আমল রয়েছে কোরআন হাদিসের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি শিফা হিসেবে আমাদের জন্য রেখে দিয়েছেন। তো আলোচনা যেহেতু গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনতে থাকুন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা বিষয় হচ্ছে মেরা মোহতারাম হাজরিন, আমরা অচিরেই আপনাদের জন্য ফ্রিতে, একেবারে ফ্রিতে কোরআনে কারিমের ক্লাস শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। যাদের যাদের কোরআন শরীফ শেখার ইচ্ছা এবং আশা রয়েছে, স্বপ্ন রয়েছে, তারা এই সুযোগটি হাতছাড়া করবেন না ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, সকলেই এই ফ্রিতে কোরআন শরীফ শেখার জন্য সকলেই প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ। আর যাদের যাদের বন্ধু বান্ধব রয়েছে, তাদের দুর্বলতা রয়েছে কোরআনে কারিমের তেলাওয়াত এবং শেখার জন্য, সমস্ত বিষয়ে আপনাদেরকে শেখাবো এ টু জেড ইনশাআল্লাহ। কোরআন শরীফের কায়দা প্রথম সবক থেকে কোরআন শরীফের শেষ সবক পর্যন্ত আপনাদেরকে এ টু জেড শেখানো হবে ইনশাআল্লাহ। ভালো মানের উস্তাদদেরকে দিয়ে শেখানো হবে ইনশাআল্লাহ। হুফাজুল কোরআন ফাউন্ডেশন থেকে ট্রেনিং প্রাপ্ত উস্তাদদেরকে দিয়ে আপনাদেরকে মস্ক সহ কোরআনে কারিমের মস্ক সহ যে সমস্ত সুর রয়েছে সমস্ত সুর আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। সেজন্যই আপনারা কারা কারা শিখতে চান অবশ্যই কমেন্টে মতামত দিবেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চোখ রাখবেন ইনশাআল্লাহ। আমরা অচিরেই শুরু করতে যাচ্ছি, আপনাদের সাড়া পেলে আমরা খুব দ্রুত শুরু করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন, সকলে যাতে এই ব্যাপারে অবগত হইতে পারে ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম ভয় ভীতি দূর করার আমল ও ওজিফা। মেরে মোহতারাম হাজরিন, ফাইদা ইবনে কালবি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, এক ব্যক্তিকে কেউ হত্যা করার ভয় দেখালো, এক ব্যক্তিকে কেউ হত্যা করার ভয় দেখালো। সে ভীষণাত্ম হয়ে কোনো আলেমের কাছে তার অবস্থা বাক্য করলো। তিনি বললেন, ঘর থেকে বের হওয়ার পূর্বে, ঘর থেকে বের হওয়ার পূর্বে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তারপর ঘর থেকে বের হবে। ঘর থেকে বের হওয়ার পূর্বে, ঘর থেকে বের হওয়ার আগে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করে তারপর ঘর থেকে বের হবে। তিনি সেই আলেমের কথা অনুযায়ী সূরা তেলাওয়াত করে সে ব্যক্তি রীতিমতো সেই আলেমের কথা অনুযায়ী সূরা ইয়াসিন তেলাওয়াত করছিল। ফলে শত্রুর সামনে পড়লেও সে যেন তাকে দেখতে পেত না, শত্রু তার সামনে পড়লেও সেই শত্রু তাকে যেন দেখতে পেত না। আল্লাহু আকবার। মেরে মোহতারাম হাজরিন, এই কত বড় একটা নিয়ামত, সূরা ইয়াসিনের কত বড় ফজিলত, আশা করি বুঝতে পেরেছেন। মেরে মোহতারাম হাজরিন, এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। মেরে মোহতারাম হাজরিন, নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য আমাদের চ্যানেলটি ছোট্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কি আপনাদের সকলকেই উপকৃত করার জন্য আমরা বেশি বেশি আপনাদের খেদমতে প্রত্যেকটা বিষয় তুলে ধরছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।